এই মেয়েটার ভাগ্য অনেক খারাপ, সে যেই কাজই করুক না কেন সেটাকেই গন্ডগোল করে দেয়। যখনই সে টয়লেটে যায় আর দরজাটা বাইরে থেকে লক হয়ে যায়, আর যখনই সকালের খাবার বানায় এরপর বেডটা দেওয়ালের সাথে আটকিয়ে যায়। এরপর মেয়েটা যখন ইন্টারভিউ দিতে যাবে কিন্তু তার সাইকেলে কোনো হাওয়া ছিল না। পরে যখন তার সাইকেলে হাওয়া দিতে যায় কিন্তু তার বাম্পারটাই ভেঙে যায়। এত কিছু হয়ে যাওয়ার পর সে যখন শপিং মলে চাকরি পেয়ে যায় তখন মেয়েটা সেখানেও গন্ডগোল করে ফেলে। এরপর রাস্তার পাশে বসে যখন স্যান্ডউইচ খাচ্ছিল একটা টুকরো তার পাশে থাকা বিড়ালটাকেও দিয়ে দেয়। বিড়ালটা চলে যাওয়ার পর সেখানে একটা কয়েন দেখতে পায়। কয়েনটা পেয়ে যাওয়ার পর মেয়েটার ভাগ্য আগে থেকে অনেক বদলে যায়। মেয়েটা যেই কাজই করুক না কেন সব কাজই অনেক সুন্দর করে করতো, কারণ সেটা ভাগ্য বদলানোর কয়েন ছিল। একদিন যখনই সে টয়লেটে যায় আর ভুল করে কয়েনটাকে ফ্লাশ করে দেয়, তার কাছ থেকে সেই কয়েনটা চলে যাওয়ার পর তার ভাগ্যটা আবারও আগের মতো হয়ে যায়। আর তখনই সেই কালো বিড়ালটা কয়েনটাকে খুঁজতে চলে আসে। বিড়ালটাকে দেখে মেয়েটা তার থেকে গুডলাক কয়েন চায়, কিন্তু বিড়ালটা মেয়েটার কাছ থেকে গুডলাক কয়েনের কথা শুনতে পেরে সেখান থেকে পালাতে শুরু করে দেয়। কিন্তু মেয়েটা বিড়ালটার পিছু করতে থাকে, কিন্তু বিড়ালটার কাছে গুডলাক কয়েন থাকার কারণে বিড়ালটা বারবার বেঁচে যেতে থাকে। বন্ধুরা, পার্ট 2 দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।